আজ শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠঃ পর্ব পাঁচ, তীর্থে ও তপস্যায়। এক সপ্তাহ পরে কাশীপুর হইতে শ্রী শ্রী ঠাকুর অস্থির কৌটোর সঙ্গে শ্রী শ্রী মাকে ভক্ত বলরাম বসুর বাটিতে আনা হলো। জন্মাষ্টমীর দিন ওই অস্থির কিংসদংশ ভক্ত রামবাবুর কাঁকুরগাছি যোগোদ্যানে সমাধিস্থ করা হয়। এ ব্যাপার নিয়ে গৃহস্থ ও ত্যাগী ভক্তদের মধ্যে মতবিরোধের কথা শুনে শ্রী মা বলেছেন, এমন সোনার মানুষ চলে গেছেন, দেখেছ গোলাপ এখন ছাই নিয়ে ঝগড়া। শ্রী শ্রী ঠাকুর অদর্শনে তাহার সাক্ষাৎ সেবাধিকার হতে বঞ্চিত হয়ে শ্রী মার জীবন জীবনে সময় দুর্বহ হয়েছিল। মাঝে মাঝে তার মনে হতো, কি হবে এ কষ্ট সহ্য করে চলে যাই তার কাছে। একদিন ঠাকুর দিয়া দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। পনেরোই ভাদ্র মাকে নিয়ে ভক্তেরা বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে যদি তার বিয়োগ বেদনার উপশম হয়, সঙ্গে যোগেন্দ্র ও গোলাপ মা ও লক্ষ্মী দিদি চললেন। পথে দেওঘর, কাশী ও অযোধ্যায় দর্শনাদি করে তাহারা বৃন্দাবনে পৌঁছালেন। ব্রজধামে এসে মায়ের মনে শ্রী রাধিকার মহাবিরহের ভাব জেগে উঠল। অজস্র ধারায় মা কাঁদতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ কৃপাধন্যা যোগিন মা কিছুদিন পূর্বে তপস্যার্থে এখানে এসেছিলেন। তিনিও মায়ের গলা জোরে জড়িয়ে ধরে কান্নায় যোগ দিলেন। শ্রীরামকৃষ্ণ আর থাকতে পারলেন না, দেখা দিয়ে বললেন, এত কান্না কেন? তারপর হতে ঘন ঘন দর্শন লাভ দিয়ে মায়ের মন আনন্দ ভরে ভরিয়ে দিল। বালিকার মতো স্বতঃস্ফূর্ত আনন্দে তিনি মন্দিরে মন্দিরে দেবতা দর্শন করে বেড়াতে লাগল এবং পায়ে বাতের ব্যথা নিয়েও কৃষ্ণের লীলাভূমি পরিক্রমা করলেন। একদিন রজনীতে বংশধ্বনি শ্রবণে রাধারানীর ভাবে আকুল হয়ে মা ছুটে চলেছেন। সুদীর্ঘ সৈকত অতিক্রম করে যমুনা তীরে পৌঁছিয়ে ভাবের আবেশে পড়ে যান। সঙ্গিনীরা অনুসন্ধান করতে করতে এখানে এসে তাকে ফিরিয়ে নিয়ে যায়। কালাবাবুর কুঞ্জে থাকলেও মা এত গভীর ধ্যানে মগ্ন হয়ে যেতেন যে তার কানের কাছে জোরে জোরে বারবার নাম শোনালেও তবে সেই ধ্যান মানে নাম শুনাইলেও তবে সেই ধ্যান ভাঙত। মুখে মাছি বসে যেত, কিন্তু কিছুই টের পেত না।
এই সময় শ্রীরামকৃষ্ণ তাকে দর্শন দিয়ে যোগীন্দ্রকে দীক্ষা দিতে বলেন। দ্বিধাবশত মা প্রথমেই সেটা পালন করে নেয়, কিন্তু বারবার তার এই দর্শন হতে লাগলো। শেষে যখন জানল যে যোগীন্দ্রের পূর্বে দীক্ষা হয় নাই, উপরন্তু ঠাকুর তাকে দর্শন দিয়ে মায়ের কাছে দীক্ষা নিতে বলছেন, তখন তার আর কোনো দ্বিধা রইল না। বৃন্দাবন হতে একবার হরিদ্বারে গিয়ে মা ব্রহ্মকুণ্ডে শ্রীরামকৃষ্ণের কেশ নখাদি বিসর্জন দিয়ে আসেন। ফিরবার সময় জয়পুর আজমির হইয়া প্রয়াগ সঙ্গমে স্নান করে মা কলকাতায় আসলেন। বলরাম বাবুর বাটিতে পক্ষাধিককাল থাকার পর গোলাপ মাকে সঙ্গে নিয়ে তিনি কামারপুকুর যাত্রা করেন। মাসখানেক পরে গোলাপ মা চলে আসলেন শ্বশুরের শূন্য ভিটে। মায়ের জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। শ্রীরামকৃষ্ণ এমন সময় তাকে বলছেন, কামারপুকুরের ভিটেটি একেবারে ছেড়ো না, সেখানে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর ভগবানের নাম করবে। সত্যি এই সময় তাকে ওইভাবেই জীবন যাপন করতে হয়েছিল। কতদিন লবণের অভাবে শুধুই ভাত খেয়েছেন। এত কষ্টের মধ্যেও তিনি কাউকে নিজের অবস্থা কথা জানাননি। একান্তভাবে ঈশ্বরের উপর নির্ভর করে তিনি এই সময় নিঃসঙ্গ জীবনযাপন করেছিলেন। শ্রীরামকৃষ্ণের পূর্ণ স্মৃতি তখন তার একমাত্র অবলম্বন ছিল। পল্লীবাসীদের সমালোচনায় এই সময় মা আবার অলঙ্কারাদি খুলতে গিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ অমনি দেখে দেখা দিয়ে বলেন, খুলো না, বৈষ্ণবতন্ত্র জানো? শ্রী শ্রী মা না বলায় তিনি বললেন, আজ গৌরদাসী আসবে, তার কাছে শুনে নিও। সত্যিই সেদিন সন্ন্যাসিনী গৌরীমাতা আসলেন। মা তাকে সব কথা বলে আনন্দের বিস্ময়ে তিনি বৈষ্ণবতন্ত্রের কথা প্রসঙ্গে চিন্ময় স্বামীর গল্পটি বললেন। এক সতী সাধ্বী স্বামীর জীবৎকালে কাচের চুড়ি পরতেন। পপির দেহ সরি পতির দেহত্যাগ হলে সৎকারাদির পর তিনি কাচের চুড়ি ভেঙে ফেলে সোনার বালা পরলেন। সকলে জিজ্ঞেস করায় বললেন, আমার স্বামীর দেহ এতদিন এই কাচের মতো ক্ষণভঙ্গুর ছিল, সেই অনিত্য ভঙ্গুর দেহ চলে গিয়েছে, এখন তিনি নিত্য অখণ্ড স্বরূপ, তাই আমি কাচের চুড়ি ছেড়ে সোনার গয়না পরেছি।
এইসব শুনে গৌরীমাকে কাছে পেয়ে মায়ের মনে সাহস ও বিশ্বাস বেড়ে গেল। বিরহ ব্যথা অসহ্য হয়ে উঠল। শ্রীরামকৃষ্ণ দর্শন দিয়ে তার সকল দুঃখ দূর করলেন। বাইরের শূন্যতা সত্ত্বেও ভিতরের মাধুর্যে তার হৃদয় দিনে দিনে পূর্ণ হয়ে উঠল। জননী শ্যামা সুন্দরী কন্যাকে জয়রামবাটি নিয়ে গিয়ে তার কাছে রাখতে চাইলেন, কিন্তু মা কয়েকদিন মাত্র থেকে চলে আসেন। ত্যাগী সন্তানেরা তখন শ্রীরামকৃষ্ণের অদর্শনেও বৈরাগ্য বশত নানা তীর্থে তপস্যায় রত। তারাও কেউ জানতেন না শ্রী মায়ের কিভাবে দিন কাটছে। গৃহস্থ ভক্তেরা তাকে শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী বলে ভক্তিও করতে লাগলেন। তার সেবাভার গ্রহণ করবার কথা কার মনে উদিত হয় না। তাদের অনেকেই অনেকে তখন তাকে মা বলে চিনতেন, চিনতেই না। ত্যাগী সন্তানেরা লোকমুখে যখন মায়ের অবস্থার কথা শুনলেন, তখন তারা তাকে কলকাতায় উহার কাছাকাছি কোথাও আনিয়ে রাখবার জন্য তৎপর হলেন। যোগিন বা যোগানন্দ স্বামী প্রধান উদ্যোগী হয়ে মায়ের সেবায় আত্মনিয়োগ করে। এই হলো আজ মায়ের পাঠ পর্ব পাঁচ, এখানে শেষ করলাম। নেক্সট এপিসোড দেখতে পরের পর্ব ছয়টা দেখতে থাকবেন। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, অল নোটিফিকেশন অল করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে আমার একটা ছোট্ট প্রয়াস মায়ের কথা। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে সাথে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি আরও যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে প্রদান করতে পারি। এই বলে আজ আমি মায়ের কথা এখানেই শেষ করলাম। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অতি অবশ্যই সাবধানে থাকবেন আপনারা সবাই।